মানিক হালদার।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। আপনি হিন্দু, মুসলিম একটা মেয়েকে এইভাবে কি কারণে আপনি এই বিয়ের প্রলোভনে ফেলাইছেন, তার সংসারটা ভাঙলেন?
তার সাথে আমার এই দীর্ঘ 4 বছরের সম্পর্ক, ঠিক আছে?
না না, মাস্ক খোলা লাগবে না।
আপনি বেশি করছেন।
ইয়ে করছে। তারপরে সে বরিশালে লেখাপড়া করতো।
হ্যাঁ।
আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড আছে, আমার দুইটা বাচ্চাও আছে।
হ্যাঁ।
সেটা জানিয়েও সে সম্পর্ক করছে।
হ্যাঁ।
তারপরে আমি তার সাথে সম্পর্ক করতে চাইনি, সে হাত কাটে, পা কাটে, এগুলো করছে। তারপর দেখা যায় এক পর্যায়ে তার সাথে আবার আমার সম্পর্ক হয়েছে।
হ্যাঁ।
সে আমার বাসায় গেছে, আমার হাজবেন্ড দেখছে।
হ্যাঁ।
দেখার পরে সেই বাসায় মানে আমার অনেক অত্যাচার করছে, মারধর করছে।
কে করছে?
আমার হাজবেন্ড।
আচ্ছা।
সে বাসায় গেছে, এটা সে দেখছে। তারপরে আমি 2-3 বছর এগুলো সহ্য করছি, আর পারিনি, মানে অনেক পিঠে মারধর করে। এরপর আমার বাবার বাড়ি আমি চলে এসেছি। বাবার বাড়ি ছিলাম 2 মাস। 2 মাস বাবার বাড়ি ছিলাম, তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। এরপর আমি গেছি ঢাকায় আমার বোনের সাথে। এ কি করছে, অন্য নাম্বার দিয়ে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করছে। যোগাযোগ করার পর সে ঢাকা গেছে, আমি 7 মাসে ঢাকা গেছি। 7 মাসে হে 6 বার গেছে আমার কাছে। তারে বলছে আমার বিয়ে করো, সে বিয়েও করতে পারবে না, সে আমার কোনো চাকরিও করতে দেবে না, আমি দেশের বাইরে চলে যেতে চাইছি, তাও যাইতে দেবে না, এরকম করতে আছে। এখন এই জায়গায় আইছি, তার মায় আমার মানিয়ে নিচ্ছে, তার আত্মীয় স্বজনও মানতে আছে, সে মানে না। সে আমার, আমি কালকে ঢাকাতে আসছি, আমার কালকে সারাদিন রাখছে, রাত্রে রাখছে, এখন আমারে চলে যেতে বলে, তার সরকারি চাকরি চলে যেতে।
হ্যাঁ,
আচ্ছা, একটু একটু বলি, আপনার পরিচয়টা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নাহার, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল বেতাগী থানা। আমি থাকি ঢাকায়। এরপর
কোন গ্রাম? বেতাগী থানা, কোন কোন থানা, কোন গ্রাম, ইউনিয়ন?
দেশন্তরকাটি, দেশন্তরকাটি।
হ্যাঁ, আচ্ছা, তো তার সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
ওই যে আমি বরিশাল ছিলাম, সে বরিশাল লেখাপড়া করতো, মেসে থাকতো, আমার বাসা আসলে সেইখানে।
আচ্ছা, তো আপনার কি বিয়ের আগেই এর সাথে পরিচয় নাকি বিয়ের পরে পরিচয় হয়েছে?
বিয়ের পরে।
বিয়ের পরে।
হ্যাঁ
তো আপনি কেন এর প্রলোভনে পড়লেন? আগে একটা একটা শেষ করি।
হ্যাঁ, কিসের
আপনি কি কারণে বিবাহিত একজন নারী, কি কারণে তার প্রলোভনে পড়লেন সেটা বলেন।
বলতে আছি, হ্যাঁ বলতে আছি। সে কি করছে, কথা আমি যদি না বলতাম ফোন বন্ধ করিও রাখছি। সে হাত কাটে, পাও কাটে,
তা হ্যাঁ, তার হাত সে কাটুক, সমস্যা কি আপনার?
মাথায় বাইরে এগুলো করতে আসে।
হ্যাঁ, তার হাত সে কাটুক, মাথা বাইরে, সেটা তার ব্যাপার। আপনি কেন বিবাহিত একজন নারী হয়ে কি কারণে আপনি তার প্রেমে পড়লেন?
ভাই, তার ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে তো জানিয়ে করছে সবকিছু, ঠিক আছে।
এটা আমার তাদের কথা শোনো, তাদের কথা শোনো।
তারপর শোনেন, আমি ঢাকায় গেলাম, ঠিক আছে, আমি বাড়িতে রইলাম, তার সাথে তো আমার কোনো যোগাযোগ ছিল না।
হ্যাঁ,
সে অন্য নাম্বার দিয়ে, অন্য আইডি দিয়ে আমার সাথে যোগাযোগ করছে, আমার কাছে গেছে, রয়েছে, স্বামী স্ত্রীর পরিচয় দিয়েছে সব জায়গায়।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মানিক হালদার। বাড়ি দক্ষিণ রাজর।
বাড়ি কোথায়? মানিক হিন্দু না মুসলিম?
মানিক হালদার, হিন্দু।
হিন্দু। আপনি হিন্দু মুসলিম একটা মেয়েকে এইভাবে কি কারণে আপনি এই বিয়ের প্রলোভনে ফেলাইছেন, তার সংসারটা ভাঙলেন, সেটা বলেন।
বিয়ের প্রলোভনে ফেলায় আমি কথাগুলো বলি আপনারা।
হ্যাঁ বলেন।
আচ্ছা, যখন বরিশালে গেলাম, জিতেন হালদার,
বাবার নাম কি আপনার? জিতেন হালদার। পুরো ঠিকানা বলেন।
গ্রাম দক্ষিণ রাজর, বাবার নাম জিতেন হালদার, আর মার নাম হচ্ছে বিবারানী হালদার, হালদার বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এর সাথে পরিচয় কত দিনের আপনার?
4 বছর
পরিচয় 4 বছর। 4 বছর।
4 বছর। তো আপনি জানেন না যে একজন এ মুসলিম এবং এর বাচ্চা আছে?
সব কিছুই জানে সে।
একটু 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 সাইড টক না করি।
হ্যাঁ বলি, যখন তার সাথে প্রথম পরিচয় হয়েছে বুঝলেন, তখন ওর সাথে সম্পর্ক হচ্ছে 4 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আমার বাসায় যাইতো এবং ওর একবার পা ভেঙে গেছে, তখন আমি দেখতে গেছিলাম ফল নিয়ে, বুঝলেন, ফল নিয়ে দেখতে গেছি। দেখতে যাওয়ার পরে তার স্বামী দেখছে যে আমি বাসায় গেছি, আমি হিন্দু, তাই হিন্দু হিন্দু বলছে, তারা মারধর করছে। হ্যাঁ, অনেক মারধর করছে। এখন আমি কি করতে পারি বলেন, আমি কি করে এখন? তারপরে চলে আসছে সে কোথায়, তারপরে সম্পর্ক চলছে যে তার স্বামী দেখছে, তারপরে সে আমার সাথে কেন সম্পর্ক রাখবে? আমি রাখতে চাইলে সে রাখবে? তারা কি রাখা উচিত?
আচ্ছা, একটু একটু বলি, আপনার এইটা এখন আপনি কি প্রেমের ফাঁদে আপনি ফেলাইছেন না উনি আপনারে ফেলাইছে?
সে আমার ফেলাইছে। এখন কথাটা শোনেন ভাই,
আমি
হ্যাঁ।
একটু কথাটা শোনেন প্লিজ।
তারে ফেলাই নাই। আমি মিথ্যে না, না মিথ্যে কথা একটুকু বলবো না।
আমার তুমি বলছো, তুমি বলছো, তুমি বলছো, আমি একটু বলি, তুমি বলছো, আমি একটু বলি, তুমি বলছো, আমি একটু বলি।
হ্যাঁ, একটুকু মিথ্যে বলবো না। হ্যাঁ বলো।
তারপরে সে ঢাকা গেল। ঢাকা যাওয়ার পরে আমি তার সাথে 2 মাস যোগাযোগ করি নাই। 2 মাস যোগাযোগ না করার পরে আমি মিথ্যা বলবো না, আমি আবার ইমো খুলছি, আমার ইমো আইডি বাদ করে দিয়েছিলাম যে যোগাযোগ রাখবো না, সম্পর্ক থাকুক থাকুক না, কারণ কি আবার সংসার ভেঙে তো আমি চাই নাই যে আমি যোগাযোগ না করলে হয়তো এই নেশাটা থাকবে না। তখন আমি কিন্তু চলে আসছি, পড়াশোনা করে চলে আসছি। তারপরে আমি একদিন মেসেজ করছি যে তুমি মানে কথাবার্তা অন্য আইডি দিয়ে, অন্য আইডি মানে অন্য ফেক নামে। তখন ও বলতেছে ঢাকা, তা ঢাকা। তারপর আমি পরিচয় দিচ্ছি আমি সে, তারপর বলছে তোর কারণে সব, তোর কারণে আমার সব ছাড়ছি, স্বামী ছাড়ছি, সংসার ছাড়ছি, সব কিছু ছাড়ছি, ছেলে মেয়ে ছাড়ছি, এখন আমি কি করবো? এখনো বলতেছে। তারপরে কি করতাম এই ভাই, তারপরে ওই মাসে টাকা পয়সা সব আমি চালাইছি। তারপর আমি ওরা বলছি তুমি বাড়ি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, তোমার বাবা আমার কাছে যাও, তোমার বাবা মা পাঠাইছে, তোমার বাবা মার কাছে যাও, তোমার স্বামী আছে, সে যদি না নেয় তারপরে তারা একটা ব্যবস্থা করে যেটা বলে সেটা শুনবেন। তারপরে ও বলছে ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে দেখো, ছেলে মেয়ের মুখের দিকে দেখাই যাও। তাহলে আজকে এই কয়দিন আমি গেছি, আমি বলবো না আমি ঢাকা গেছি, এই টাকা পয়সা পর্যন্ত সবকিছু আমি দিচ্ছি, আমি প্রেমের ফোন ফেলাই নেই। আপনি এই যে নাম্বার নেবেন, এই সিম আছে, তার বাবাকে ফোন দেবেন। তার বাবা কি বলছে? তার বাবা বলছে বাবা তুমি যে শিক্ষিত ছেলে, তা তুমি যে শিক্ষা হয়ে এই কাজটা করবো আমি ঠিক আমি এটা মানতে পারি না। আর তুমি যে নেছো বা তোমার কাছে গেছে, তুমি যদি পারো মেয়েটা ফিরে দাও, আর যদি আমি তো বাবা, তুমি না ফিরে দাও তাহলে আমি তোমার নাম মামলা করবো। এবং মামলা কেন, তোমার থেকে যেভাবে পারি তোমার খুঁজে বাইর করবো, খুঁজে বাইর করে তোমার আমি যে যা করতে পারি, আমি তো বাবা, আমার তো খুব আছে।
আচ্ছা আচ্ছা, এটা তার বাবার খুব গেল।
হ্যাঁ বাবা কথা।
তো আপনার এই যে সব কিছু জানেন যে এর বিয়ে ছিল বা বাচ্চা আছে, তারপরও কেন আপনি এর বন্ধুত্বের সাড়া দিলেন সেটা একটু বলেন।
এটা আমার অন্যায় হয়েছে।
এটা আপনার অন্যায় হয়েছে। এট ফার্স্ট অন্যায় তো আপনি করছেন।
অন্যায় ভাই শোনেন, অন্যায় আমি বলতেছি, আমি অনেক বুঝাইছি, বলেন আমার।
হ্যাঁ, আরে ভাই, আপনাকে তো সেইটা বলি নাই, এট ফার্স্ট অন্যায় তো আপনি করছেন বোধহয়। আপনি যেটা আপনি জানেন উনি একটা মুসলিম নারী, দুইটা বাচ্চা আছে, স্বামী আছে, তারপরও আপনি কি কারণে এর সাথে প্রেমের সম্পর্ক চালাই গেলেন, আবার অফ করে দিলেন, আবার ফেক আইডি দিয়ে আবার তার সাথে যোগাযোগ করলেন? এটা তো আপনার মুখের কথা।
হ্যাঁ,
তাহলে আপনি কেন দ্বিতীয়বার আবার তার সাথে এই সম্পর্ক আবার ফেক আইডি দিয়ে কেন তার সাথে যোগাযোগ করলেন?
আমি তার কাছে যেতে চাই নাই, সে আমার ফেক আইডিতে আমি কথা বলছি, তারপরে বলে তোর কারণ সব হয়েছে, আমি পরিচয় দিছি।
তো আপনি আবার পুনরায় কেন তার সাথে ফেক ভাবে আবার শুরু করলেন সেটা বলেন। আপনি তো কাট অফ হয়ে গেছিলেন, ওকে welcome, তারপরে আবার কেন আপনি ফেক আইডি দিয়ে আবার শুরু করলেন?
তা কাটাই দুই মাস আগেও কাটা হয়েছে, 2 মাস আগেও কাটাকাটি হয়েছে, বুঝছেন কথা, 2 মাস আগেও কাটাকাটি হয়েছে।
এখন আপনি কি চাচ্ছেন আর আপনি কি চাচ্ছেন একটু বলেন তো।
না ভাই, না ভাই,
ওই হ্যাঁ
শোনেন, সে আমি কালকে আসছি, ঠিক আছে?
হ্যাঁ,
কালকে আসার পরে সে মানে পুরো রাস্তায় রাস্তায় নিয়ে নিয়ে আমার ঘুরছে, মারধর করছে।
ওয়েট, হ্যাঁ তোমার মারামারি করছি তোমারে, আচ্ছা মারামারি করছি তোমার, আমি কি বলছি বলো, কি বলছি?
হ্যাঁ, মারে নাই, মারছে না। তারপরে তার দিদির বাসায় নিয়ে গেছে আমার, ঠিক আছে?
বলছি বাড়ি যাও, বাড়ি যাও, তোমার বাবা মার কাছে যাও। সে তারা
ওই দিদির বাসায় ওখানে রাত্রে আমরা রয়েছি। রোয়ার পরে হ্যাঁ, সেইটা ওই যে কদম তলা না কি বলে, আমি তো ভাই কিছুই চিনি না।
মানে আর দিদির বাসায় কোথায় সেটা? কদমবাড়ি।
হ্যাঁ, সেইখানে নিয়ে গেছে, সেইখানে রয়েছে।
আচ্ছা,
এখন মানে আমার বাবার কাছে ফোন দিতে আছে, ফোন দিয়ে তার হাত পাও ধরতে আছে, মানে তার চাকরি চলে যাইবে। আমার মানুষ, হ্যাঁ, স্কুলের মাস্টার।
আপনি কি চাকরি করেন? কি চাকরি করেন? কোন স্কুলের মাস্টার?
মোল্লাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনি একজন টিচার। আচ্ছা, এখন আপনি এই মহিলাকে কি করতে চাচ্ছেন? আপনি কি মানে
এখন তার বাবা মা যারা বলছে আমার কাছে মেয়ে পাঠাই দাও, তবে তুমি যদি মেয়ে না
হ্যাঁ
না, আমার বাবা মা এটি বলে না।
পাঠাও।
সে বলছে, আমার বাবাই বলছে, দেখো তুমি তারা নিয়ে আমার কাছে পৌঁছাইতে পারো কিনা। সে যখন তোমার নিয়ে এরকম করতে আছে, তার মা অলরেডি আমার মানিয়ে নিয়েছে। সে বলছে, মা তুমি কি তোমাদের মানে ধর্ম ছাড়তে পারবা, তাহলে আমাদের সাথে থাকো।
হ্যাঁ।
কিন্তু সে কোনোভাবে এটা মানে না, সে আমার পাঠাই দিত। তার সাথে আমার 4 বছরের সম্পর্ক, একদিনের দুদিন। সে ঢাকা শহর গেছে, বাসা ভাড়া রাখছে, সবখানে স্বামী স্ত্রী পরিচয় দিচ্ছে।